প্রথমবার আমি এই দই পুডিং বানালাম আর প্রথমবারই কিন্তু আমার একদম পারফেক্ট হয়েছিল। তো কিভাবে আমি বানালাম সে রেসিপিটা পুরোটা শেয়ার করব, আর ছোট ছোট টিপস থাকবে, আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর প্রথমবারে কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারবেন এইরকম পারফেক্টভাবে দই পুডিং। তো দই পুডিং বানানোর জন্য যেহেতু আমি ক্যারামেল দই পুডিং বানাবো, সেই কারণে ফার্স্টে আমি ক্যারামেলটা রেডি করে নেব। এখানে 5 থেকে 6 টেবিল চামচ, মানে 5 টেবিল চামচ নিয়ে নিয়েছিলাম চিনি। এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে যতক্ষণ না চিনিটা গলে যাবে ততক্ষণ কিন্তু গ্যাসের আঁচটা হাই ফ্লেম রাখবো। এবার দেখবেন যে চিনিটা পুরোপুরি গলে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা লো ফ্লেম করে দেবেন, আর একটু একটু যখন কালার হয়ে আসবে তখন কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবেন। এভাবে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। পুড়ে গেলে কিন্তু পুডিংটা তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। এবার যে পাত্রে আপনারা ক্যারামেলটা রেডি করবেন সঙ্গে সঙ্গে কিন্তু, মানে যে পাত্রে আপনারা পুডিংটা রেডি করবেন সঙ্গে সঙ্গে কিন্তু ক্যারামেলটা ঢেলে দিতে হবে, না হলে জমে যাবে। এবার একটু ঘুরিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর মতো করে কিন্তু ক্যারামেলটা সেট হয়ে যাবে। এটাকে এবার আমি এক সাইডে রেখে দেব। পুডিং বানানোর জন্য আমি এখানে নিয়ে নেব দুটো ডিম। আপনারা দুটো কিংবা তিনটে ডিম দিয়েও বানাতে পারেন। আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, যেহেতু দই পুডিং বানাচ্ছি সে কারণে টক দই নিয়ে নিব, জল ঝরানো টক দই নিয়ে নিব 2 টেবিল চামচ। আপনারা চাইলে মিষ্টি দইও নিতে পারেন। আমি যেহেতু টক দই নিয়েছি সে কারণে এখানে কনডেন্স মিল্ক দিয়ে দেবো 2 টেবিল চামচ। 2 টেবিল চামচ টক দইয়ের জন্য আমি এখানে কনডেন্স মিল্ক রেখেছি 2 টেবিল চামচ। কনডেন্স মিল্কের পরিবর্তে আপনারা চিনিও দিতে পারেন, তবে রেকমেন্ড করব আপনারা কিন্তু কনডেন্স মিল্কটাই দেওয়ার চেষ্টা করবেন। সেটা দিলে কিন্তু পুডিংটা খেতে বেশি ভালো লাগে আর ভেতরে একটা স্মুথ আসে আর খেতে কিন্তু বেশি টেস্টি হয়। এবার দিয়ে দিলাম 1 কাপ মতো লিকুইড দুধ। এই দুধটা কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে খুব ভালো মতো করে ফুটিয়ে নিয়েছিলাম। 2 কাপ দুধকে আমি জাল দিয়ে 1 কাপ করে নিয়েছি। দুধটাকে খুব ভালো মতো ঠান্ডা করে নিয়ে ডিমের মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত কিছুকে খুব ভালো মতো হ্যান্ড উইক্স দিয়ে এভাবে বিট করে নেবেন। হ্যান্ড উইক্স কিংবা হ্যান্ড ব্লেন্ডার হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে কিন্তু খুব ভালো মতো করে ফেটিয়ে নিতে হবে। আমি প্রায় 1 থেকে 2 মিনিট মতো কন্টিনিউ কিন্তু এভাবে খুব সুন্দর মতো করে ফেটিয়ে নিয়েছিলাম। এবার ছোট্ট একটা টিপস, যাদের পুডিং একদমই জমে না কিংবা প্রথমবার বানাতে চান তারা কিন্তু এরকম করে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারেন। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু পুডিংটা প্রথমবারেই জমে যাবে আর খুব সুন্দর মতো সেটও হয়ে যাবে। তো 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো মতো করে দুধ আর ডিমের মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো করে মিশিয়ে নেবেন। এই তো খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে পুডিং বানালে যারা প্রথমবার পুডিং বানাচ্ছেন তারাও কিন্তু খুব পারফেক্টলি পুডিং বানাতে পারবেন। দিয়ে দেবো 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে কিন্তু ডিমের এক্সট্রা যে গন্ধ সেটা হয় না, সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। ওই 1 টেবিল চামচ দিলেই হবে। আমি 1 টেবিল চামচ মতো দিয়েছিলাম ভ্যানিলা এসেন্স। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো করে কিন্তু মিশিয়ে নেবেন। আমি খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে এবার যেটার মধ্যে আমি ক্যারামেলটা ঢেলেছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো। দেওয়ার আগে অবশ্যই খুব ভালো মতো এভাবে ছেঁকে নেবেন, তাহলে কিন্তু পুডিংটা স্মুথ হবে আর খেতে ভালো লাগবে। পুডিংটা বেক করে নেওয়ার জন্য একটা পাত্রে আমি পরিমাণ মতো দিয়েছিলাম জল। জলটা যখন ফুটে আসবে তখন কিন্তু একটা স্ট্যান্ডের ওপর এভাবে টিফিন বাটিটা বসিয়ে দিতে হবে। আপনারা যে কোনো পাত্রে পুডিংটা বসিয়ে নিতে পারেন। আমি এইরকম টিফিন বক্সে বসিয়ে নিয়েছিলাম। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে 30 মিনিট, 25 থেকে 30 মিনিট, 30 মিনিটের মধ্যে কিন্তু আমার পুডিংটা রেডি হয়ে গিয়েছিল। কারো কারো 20 থেকে 25 মিনিটও লাগে। আমার কিন্তু 30 মিনিটের মধ্যে পুডিংটা সেট হয়ে গিয়েছিল। এই তো নামানোর আগে একটা টুথপিক দিয়ে দেখে নিয়েছিলাম। টুথপিকটা যখন এইরকম ক্লিন আসবে ভাববেন পুডিংটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এবার পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ফ্রিজে 1 ঘন্টা মতো রেখেছিলাম। যেহেতু ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে বেশি ভালো লাগে সে কারণে আমি 1 ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজ থেকে এই তো এবার ডিমোল্ড করে নেব। নিজেরও একটু ভয় ভয় ছিলাম, যেহেতু আমি এই পুডিংটা ফার্স্ট বার বানাচ্ছি এভাবে দই পুডিং, তো কীরকম হবে না না হবে। তো ফার্স্ট বারই কিন্তু আমার একদম পারফেক্টলি হয়েছিল। আমার যেহেতু ভালো মতো হয়েছিল, আপনারাও কিন্তু বানাতে পারবেন। তো যারা কোনোদিনও পুডিং বানাননি কিংবা পুডিং বানাতে একটু ভয়ে ভয়ে থাকেন যে সেট হবে কি হবে না, খেতে কীরকম হবে, তারা কিন্তু আমার রেসিপি ফলো করে একবার হলেও বানিয়ে নিতে পারেন। তো পুডিংয়ের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর পুডিং খেতে কার কার ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। খেতে কিন্তু দারুণ হয়েছিল, এক কথায় অসাধারণ। দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছিল।